সম্মানিত সুধী, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে পৃথিবীর সকল দেশ ও জাতির জ্ঞানীগুণী ব্যক্তিদের স্বীকৃত একটা নীতি হচ্ছে, একটা মত হচ্ছে, মুসলিম কান্ট্রিদের নেতা যারা হবে তাদের তিনটা গুণের প্রয়োজন রয়েছে। এক নম্বর হচ্ছে মুসলমান হওয়া। বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, মুসলমানদের দেশ। সো বাংলাদেশের রাজা যারা হবে তাদের যে গুণাবলীগুলোর প্রয়োজন, তাদের যে গুণাগুণের প্রয়োজন, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে মুসলমান হতে হবে। সমস্ত মানুষেরা বললেন, সমস্ত জ্ঞানীগুণীদের মত হচ্ছে মুসলিম কান্ট্রির নেতা হতে হলে সর্বপ্রথম যে গুণের প্রয়োজন, এক নম্বর হচ্ছে মুসলমান হতে হবে। পরিপূর্ণ মুসলমান না হলে নেতা হওয়ার কোনো যোগ্যতা থাকবে না। এজন্য আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার গোলামেরা শোনো শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বিশ্বাস স্থাপনকারী গোলামেরা, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার গোলামেরা, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর জেনে রেখো, পরিপূর্ণ মুত্তাকি, পরিপূর্ণ মুসলমান, প্রকৃতপক্ষে মুসলমান মুসলিম না হয়ে অন্ধকার কবরে এসো না। তার মানে নেতাদের সাথে জনগণেদের পরিপূর্ণ মুসলমান হতে হবে, প্রকৃতপক্ষে মুসলিম। এবার বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানকে? আল্লাহ বললেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আমার গোলাম, মুসলমান না হয়ে খবরদার কবরে আসিও না। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, আল্লাহ যে বলল মুসলমান না হয়ে কবরে না যেতে, মুসলমানকে আপনি ব্যাখ্যা দেন। قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। يا نبي الله، يا رسول الله, মুসলমানকে আপনি আমাদেরকে জবাব দিন। বিশ্বনবী বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও আমার উম্মতেরা, ভালো করে শুনে রাখো, মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যার হাত দ্বারা, যার জবান দ্বারা অন্য কোনো মুসলমান ক্ষতিগ্রস্ত বিপদের সম্মুখীন হতে পারে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান প্রকৃতপক্ষে পরিপূর্ণ মুসলিম সে যার হাত দ্বারা এবং মুখ দ্বারা অন্য মুসলমানেরা নিরাপদে থাকে।
তার মানে বোঝা গেল আমাদের যে নেতাগুলো আমরা পেয়েছিলাম, সাবেক প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, এই নেতাগুলোর হাত দ্বারাও আমরা নিরাপদে ছিলাম না, এই নেতাগুলোর জবান দ্বারাও আমরা নিরাপদে ছিলাম না। যদি আমরা নিরাপদেই থাকতাম তবে আবু সাইদের মতো স্টুডেন্ট বাংলার জমিনে পৃথিবী থেকে বিদায় নিত না পুলিশের গুলি খেয়ে। পুলিশের গুলি খেয়ে মীর মুগ্ধ পানি দিতে গিয়ে বিদায় নিত না। যদি আমরা নিরাপদেই থাকতাম তাহলে রাফি আদনান, আসিফ সহ আমার যে ভাই বোনেরা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, এই সিনারি আমাদেরকে দেখতে হতো না, এই কথা শুনতে হতো না। যদি নিরাপদেই থাকতাম আমার সামনে আমার ভাইকে ক্রস ফায়ার করার সাহস কেউ পেত না। সুতরাং বোঝা গেল যে নেতাকে আমরা আমাদের ক্ষমতার চেয়ারে বসিয়েছিলাম তাদের ভিতরে আর যাই থাকুক, তারা আর যাই হোক, যত বড় প্রাইম মিনিস্টার, যত বড় প্রধানমন্ত্রী, যত বড়ই নেতা খেতা হোক, পরিপূর্ণ মুসলমান তারা না, পরিপূর্ণ মুসলমান তারা নয়। কারণ বিশ্বনবীর হাদিস, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তুমি যদি মুসলমান হতে চাও তোমার হাত দ্বারা, তোমার কৃতকর্মের দ্বারা, তোমার জবান দ্বারা অন্য কোনো মুসলমান পরহেজগার, মুত্তাকি, ক্ষুধা ভীরু, আল্লাহ ভীতুদের যেন কোনো ক্ষতি না হয়, তারা যেন নিরাপদে থাকে। সুতরাং যাদের নেতৃত্বে আমার ভাইদের উপরে ক্রস ফায়ার করা হয়েছে, লাঠি দিয়ে আঘাত করা হয়েছে, ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, বোঝা গেল তারা আর যাই হোক অন্তত পক্ষে আল্লাহর খাতায় তারা পরিপূর্ণ মুসলিম নয়। বাবা মুসলমান, মা মুসলমান, নাম একটা রেখে দিয়েছে মুসলমানের, তাহলে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে কিছু গুণাবলীর প্রয়োজন আছে না নাই? সর্বপ্রথম গুণাবলী হচ্ছে তোমার হাত দ্বারা, জবান দ্বারা অন্য কোনো মুসলমান ভাই যেন ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে এক নাম্বার যে পয়েন্টটা ছিল মুসলমান হওয়া, আমাদের সাবেক প্রাইম মিনিস্টার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিতরে আমরা এই এক নাম্বার পয়েন্টটা পাই নাই। লম্বা চড়া আলোচনা করবো না, খুবই সংকীর্ণভাবে আমি বুঝাই দিচ্ছি। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে আলেম হওয়া, জ্ঞানী হওয়া। এক নম্বরে মুসলমান হওয়া, তিনি পরিপূর্ণ মুসলমান আমার চোখে এখনো হতে পারে নাই। দ্বিতীয় নম্বর হচ্ছে জ্ঞানী হওয়া, যাতে কোরআন হাদিসের সমন্বয়ে, ইসলামের সমন্বয়ে রাষ্ট্রটা পরিচালনা করতে পারে। নামাজের মধ্যে যেমন কোরআন থাকে, সমাজের মধ্যেও কোরআন থাকার দরকার আছে না নাই? নামাজেও আমরা কোরআন পড়ি, সমাজেও কোরআন থাকবে, ঠিক না ঠিক? নামাজ রোজা করি কোরআন দিয়ে, হজ করি কোরআন দিয়ে, যাকাত দেই কোরআন হাদিস দিয়ে, তেমনি রাষ্ট্রতেও কোরআন হাদিস থাকার দরকার আছে না নাই? আছে। সমাজেও কোরআন থাকবে, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থাতেও কোরআন থাকবে, বিশ্বনবীর সুন্নাহ থাকবে, হাদিস থাকবে। এই জন্য সমাজেও থাকবে কোরআন, নামাজেও থাকবে কোরআন, রোজাতেও থাকবে কোরআন হাদিস, যাকাতেও থাকবে কোরআন হাদিস, রাষ্ট্রতেও থাকবে কোরআন হাদিস, পার্লামেন্টেও থাকবে কোরআন হাদিস, ঠিক না ঠিক?
সুতরাং বোঝা গেল তিনি জ্ঞানী না। যদি জ্ঞানী হতো তাহলে কোরআন হাদিসের সমন্বয়ে রাষ্ট্রকে পরিচালনা করতেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ভিতরে ন্যূনতম যদি জ্ঞান থাকতো, একটা কথার কারণে আমার চোখে তার একটা মাত্র ভুলের কারণে ক্ষমতার চেয়ারটাকে হারিয়ে ফেলতে হয়েছে, তাকে পদত্যাগ করতে বাধ্য করিয়েছে স্টুডেন্টরা একটা মাত্র ভুলের কারণে, একটি মাত্র কথা। সেটি হচ্ছে বাংলাদেশের যত বুদ্ধিমান মেধাবী ছেলেমেয়েরা এরা সবাই রাজাকারের নাতিপুতি, আর মুক্তিযোদ্ধার যারা নাতিপুতি এদের মাথায় বোধহয় কোনো ব্রেন বা মস্তিষ্ক নাই, মেধা নাই। এই একটা মাত্র কথাই তিনি বাংলার মানুষকে দুই ভাগে বিভক্ত করেছে, একটা চলে গিয়েছে রাজাকারের দিকে আর একটা মুক্তিযোদ্ধার দিকে। এখন সাধারণ মানুষ আমরা যারা মুক্তিযোদ্ধাও না রাজাকারও না, তাদের কথা তিনি বলে নাই। তাহলে যারা মুক্তিযোদ্ধা তারা ব্যতীত সব নানা নানিগুলো দাদা দাদিগুলো রাজাকার হয়ে গেল, ঠিক না ঠিক? এই একটা মাত্র ভুলের কারণে যদি তিনি ব্রেনই হতেন, যদি বুদ্ধিমতী নারী হতেন, তাহলে তিনি ভেঙে দিতেন যে বাংলার সাধারণ জনগণ রয়েছে যারা যুদ্ধ করে নাই, রাজাকারও ছিল না। এই সাধারণ জনগণকে তিনি মাইনাস করে ফেলেছেন। ফলে যে ছেলেটা যুদ্ধ কত সালে সেইটাও ভালো মতো জানে না, সেও বলছে তুমি কি আমি কি রাজাকার রাজাকার। এরপর দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, এই স্লোগানে যখন সবাই নেমে গিয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। যে ক্ষমতার চেয়ারে আল্লাহ আপনাকে বসিয়েছে, সেই ক্ষমতার চেয়ার থেকে অপমানিত করে, লাঞ্ছিত করে, অপদস্থ করে আল্লাহ আপনাকে নামিয়ে দিয়েছে। আসলে ক্ষমতার চেয়ার হচ্ছে একটা আমানত, একটা দায়িত্ব। কেয়ামতের দিন আল্লাহ তাআলা প্রতিটা ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আমাদের সাবেক প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই গোটা বাংলাদেশ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ গোটা বাংলাদেশের দায়িত্ব তার হাতে দিয়েছিল কে? আল্লাহ। আল্লাহ তাকে আমানত স্বরূপে বাংলার জমিন দিয়েছিল, বাংলার 18 কোটি জনগণকে দিয়েছিল, কিন্তু আমানতের রক্ষা করতে পারে নাই। আল্লাহ বললেন, আমি আল্লাহ ক্ষমতার চেয়ারে যাকে ইচ্ছা তাকেই বসাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, ও হাসিনা শোনো শোনো, আমি কোরআনের মধ্যে বলেছি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে প্রেসিডেন্ট বানাই, প্রাইম মিনিস্টার বানাই, প্রধানমন্ত্রী বানাই, ক্ষমতার চেয়ারে বসাই। যাকে ইচ্ছা করি তাকে পুলিশ বানাই, র্যাব বানাই, আর্মি বানাই, এমপি বানাই, ডক্টর বানাই, প্রফেসর বানাই। সুতরাং আমি আল্লাহর ইচ্ছা হয়েছিল, আমি আল্লাহ তোমাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি।
ক্ষমতার চেয়ারে বসানোর পরে যখন দেখলাম আমার বাংলার আমার গোলামেরা, তোমার জনগণেরা তোমার কাছে নিরাপদ নয়, এইভাবে তুমি তাদেরকে হত্যা করছো। আমি আল্লাহ তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, দায়িত্ব পালন করতে পারো নাই। আমি আল্লাহ আমানত দিয়েছিলাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যার মধ্যে আমানতদারি নাই, বিশ্বনবী বলল তার ভিতরে ঈমানও নাই। আল্লাহ বললেন, আমি আল্লাহ আমানত দিয়েছিলাম, আমানতের রক্ষা করতে পারোস নাই, সুতরাং যে আমি আল্লাহ তোকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি, সে আমি আল্লাহ তোকে ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে ফেললাম। অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, যাকে আমি আল্লাহ ইচ্ছা করি তাকে সম্মান দেই, ইজ্জত দেই, তার প্রেস্টিজ বাড়িয়ে দেই। আবার যাকে আমি আল্লাহ ইচ্ছা করি তাকে অপমানিত করি, লাঞ্ছিত করি, তার সম্মান একেবারে এক নিমিষে মাটির সাথে ধূলিসাৎ করে দেই। উপমাস্বরূপ আমরা আজকে দেখলাম আল্লাহ ডক্টর ইউনূসকে সম্মান দিতে চেয়েছেন, ক্ষমতার চেয়ারে বসিয়েছেন, তার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন, প্রেস্টিজ বাড়িয়ে দিয়েছেন, সারা বিশ্ব তাকে স্বাগতম জানাচ্ছে, সমস্ত জাতি তাকে স্যালুট জানায়। আর সাবেক প্রধানমন্ত্রীকে অপমানিত করে, লাঞ্ছিত করে, অপদস্থ করে তার সমস্ত সম্মান মাটির সাথে আমার আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছে। এজন্য খবরদার, তিনি বলেছিলেন যে আসুক এই আওয়ামী লীগকে ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারবে না ইনশাল্লাহ। তোমার ইনশাল্লাহ কাজে লাগে নাই, কারণ ইনশাল্লাহ সব জায়গায় চলে না। অন্যায় করতে গিয়ে ইনশাল্লাহ বলবা চলবে না। আল্লাহ বললেন কেউ তোকে নামাতে পারবে না, কোনো নেতার দরকার হয়নি, কোনো দলের দরকার হয়নি, আমি আল্লাহ সাধারণ স্কুল কলেজ ভার্সিটির ক্যাম্পাসের ছাত্রদের দ্বারা তোর গদিকে পদত্যাগ করিয়েছি, কেউ নাকি নামাতে পারবে না। জিয়াউর রহমান চেষ্টা করেছে, পারে নাই। খালেদা জিয়া চেষ্টা করেছে, পারে নাই। তারেক জিয়া চেষ্টা করলো, পারে নাই। আরো কত কি চেষ্টা করেছে, কেউ পারে নাই, আর কেউ পারবেও না ইনশাল্লাহ। আমি নিজে শুনেছি। আল্লাহ বললেন অহংকারীটা একটু বেড়ে গিয়েছে, দাঁড়াও তোমার অহংকারীটা আমি কমিয়ে দিচ্ছি। এক নিমিষেই তোমার মন্ত্রিত্ব, তোমার প্রাইম মিনিস্টার গিরি, তোমার দায়িত্ব কর্তব্য দাপট ক্ষমতা শক্তি পাওয়ার সব আল্লাহ মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে। এজন্য সাবধান। এখনও যারা নেতা হয়েছেন, এখনও যারা আমাদের ক্ষমতার চেয়ারগুলো দখল করেছেন, আমরা যাদেরকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি তারাও সাবধান, খবরদার, ভিতরে যেন অহংকার না আসে। আল্লাহ বললেন অহংকার আমি আল্লাহর চাদর, খবরদার টান দিস না, সহ্য করতে পারবি না। অহংকার করা আমি আল্লাহ একেবারেই পছন্দ করি না। অহংকার করবে শুধু আমার আল্লাহ। এক নম্বরে মুসলমান হওয়া, দ্বিতীয় নম্বরে জ্ঞানী হওয়া। আমার চোখে প্রধানমন্ত্রী পরিপূর্ণ মুসলিম নয়, আবার পরিপূর্ণ জ্ঞানীও নয়। কারণগুলো আমি বললাম। তিন নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ হওয়া। যে প্রেসিডেন্ট, যে প্রাইম মিনিস্টার, যে প্রধানমন্ত্রী ক্ষমতার চেয়ারে বসবে তাকে ন্যায়পরায়ণ হতে হবে, যাতে তার নিচে যে মন্ত্রীগুলো রয়েছে, তার নিচে তার যে কর্মকর্তা রয়েছে, তার অধীনস্থ, তারা যেন তার কাছ থেকে শিখতে পারে, তারা যেন এই প্রাইম মিনিস্টারের, প্রধানমন্ত্রীর ফলোয়ার হয়ে যায়, তার ব্যবহার, তার ব্যক্তিত্ব, তার স্টেটাস, তার মন মানসিকতা দেখে। কিন্তু আমরা কি এটাও পাইছি? কথা কোন, মানুষ পিটানি খাওয়ার ভয়ে আওয়ামী লীগের পক্ষে সাপোর্ট কাটে, তাই না? এই জন্য এই তিনটা গুণ আমাদের নেতার মধ্যে থাকতে হবে। আর আমার যে ভাইরা এখন আওয়ামী লীগের পক্ষে সাপোর্ট কাটেন, বিশ্বনবীর কাছে এক সাহাবী থেকে হাদিস বর্ণিত, বিশ্বনবীর কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া নবী আল্লাহ, বেশ কিছু সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, পারস্যের ইরানের ক্ষমতার চেয়ারে অমুক ব্যক্তির মেয়েকে তারা বসিয়েছে। বিশ্বনবী বললেন, আমার উম্মতগুলোকে জানিয়ে দাও, পারস্যের মানুষদেরকে জানিয়ে দাও, সেই জাতি কখনো সফল কাম হতে পারবে না যে জাতি তাদের প্রাইম মিনিস্টারের দায়িত্বে, প্রেসিডেন্টের দায়িত্বে, প্রধানমন্ত্রীত্বের দায়িত্বে ক্ষমতার চেয়ারে কোনো মহিলা মানুষকে বসিয়ে দেয়। কোনো মহিলা মানুষের নেতৃত্ব ইসলাম প্রাধান্য দেয় না। এজন্য যারা এখনো আওয়ামী লীগ করেন তাদের প্রতি আমার একটাই মাত্র মেসেজ, যে বিশ্বনবীর কথা অনুযায়ী তারা সফল কাম হতে পারবে না যারা তাদের ক্ষমতার চেয়ারে মহিলাকে বসিয়ে দেয়। সুতরাং আপনি যদি সফল কাম হতে চান তাহলে কোনো মহিলাকে আপনার নেতা মানা যাবে না। পুরুষকে নেতা মানতে হবে, মুসলিমকে নেতা মানতে হবে, জ্ঞানী ব্যক্তিকে নেতা মানতে হবে, ন্যায় পরায়ণওয়ালা ব্যক্তিকে নেতা মানতে হবে। আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দাও, আমিন।